আর সুন্দর সুন্দর ভাবি আইছে, দেন কিস্তি দেন। আগে ওই কোন শুরু করি। ভাবি সাহেব কিস্তিটা দেন।
এই, আপনি কাকে ভাবে বলছেন? আমার তো বিয়ে হয়নি।
এমন গ্রামে কিস্তি নিতে আইছি, বেলা বেজে গেল 12টা, এখনো কেউ কিস্তি দিতে আইলো না। ওদিকে আমার বউ আমার জন্য অপেক্ষা করতেছে, আর কেউ এ পর্যন্ত কিস্তি দিতে আইলো না। এই মেয়ে, আপনি কি সত্য না দেখছেন না আমরা কিস্তি দিয়েছি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেন। রাশিদ ভাই, আপনার 1000 টাকা কিস্তি দেন, টাকা দেন।
কি বলেন আপনি? আপনার মাথা ঠিক আছে নাকি? আমার কিস্তি হলো 950 টাকা আর 50 টাকা সঞ্চয়, মোট হলো 1000 টাকা।
আরে ভাই, যে লাও সেই কদু, মোট মিলে তো 1000 টাকা হয়েছে। দেন টাকা দেন।
যেভাবে টাকা চাইতেছে মনে হয় যে তোর বাবাইতে গেলে টাকা।
আপনার কথা শুনে তোমার মাথা আগুন ধরে যাচ্ছে। আর বাবা থেকে টাকা না হোক, আমাদের কাছ থেকে 50,000 টাকা লোন নিছেন, আরে আপনার পাড়ার মানুষ এসে দিয়ে গেছে। দেন দেন কিস্তি দেন।
কি রে কব দুঃখের কথা ভাই, কালকে কাজ করতে পারিনি, এখন আমার কাছে এক টাকাও নাই। কোন রকম এই সপ্তাহটা মানেন, সামনের সপ্তাহে আপনার ডাবল দিয়ে দেওয়ানি।
এই যে, এই হলো আপনাদের আসল সমস্যা, কিস্তি দেওয়ার খবর নাই, বড় বড় কথা তো খবর পারে। হৃদয় ভাই কিস্তি দেন।
ভাই, আপনার টাকাটা না আমি পরশু দিন রাখছিলাম, কিন্তু কালকে আমার বড় একটা লেহেঙ্গা কিনে দিছি, তার জন্য সব টাকা ফুরাই গেছে। এই যে 200 টাকা বাঁচছিল, এ নেন।
আপনার কিস্তি হলো 1200 টাকা আর আপনার দিচ্ছেন 200 টাকা। আমার কিস্তি থেকে আপনার বর লেহেঙ্গা কিনা বড় হয়ে গেল।
ভাই, আমার সুন্দরী বউ একটা মাত্র আবদার করছে আর লেহেঙ্গা কেনার কথা, তা আমি কিনে না দিতে পারি? আপনি 200 টাকা রাখেন, আমি সামনের সপ্তাহে আপনার সব ক্লিয়ার করে দেবানি।
কথা শুন যাও, আমার কিস্তি তো আবার দা, বর কিনে দেয় লেহেঙ্গা। যাও আমাদের বর পাঠায় দাও, যাও। এই যে এখন একটা কিস্তির পরিবেশন হয়েছে, আর সুন্দর সুন্দর ভাবি আইছে, দেন কিস্তি দেন। আগে ওই কোন শুরু করি। ভাবি সাহেব কিস্তিটা দেন।
এই, আপনি কাকে ভাবে বলছেন? আমার তো বিয়ে হয়নি।
কি বলছেন এসব? আপনি কোলে দেখি সন্তান, অথচ আপনার এখনো বিয়ে হয়নি।
আরে ভাই, এটা তো আমার সন্তান না, এটা আমার ভাতিজা। আমি আমার ভাইয়ের কিস্তি দিতে আইছি।
আচ্ছা আচ্ছা, দেন। এই তো আমার মাঝখানের ভাবি, দেন কিস্তিটা দেন।
ভাইজান, এখন তো আমার কাছে টাকা নাই, সামনের সপ্তাহে ডবল দিয়ে দেবো।
ওকে ওকে, সমস্যা নাই, আপনি সামনের সপ্তাহে দিয়ে দিয়েন। লালপুরি ভাবি টাকাটা দেন।
এই যে নেন কিস্তি।
বুঝলাম না ভাবি, আপনি কিস্তি হলো 500 টাকা আর আপনি দিলেন 200 টাকা, আর 300 টাকা কই?
ভাই, আপনার ভাই তো কামাই টামাই কম, আজকের মতো 200 টাকা নেন, সামনের সপ্তাহে পুরোটাই দিতে পারি।
আচ্ছা আচ্ছা দিয়েন, আমার তো দেয়ার শরীর, এর জন্য ভাবিদের কাছে বলতে পারি না। আপনার সামনের সপ্তাহে দিয়ে সবার তো দেখতেছি, কিন্তু আমার রসের ভাবিটা কই?
রসের ভাবি, রসের ভাবিটা আবার কি?
আরে শুধু রহিম চাচার বউ, তারে আমি রসের ভাবি বলে ডাকি।
কে ভাই? রহিম চাচার বউ খালি রসের ভাবি, আমরা কি রসের ভাবি হতে পারি না?
আরে আপনারা তো রসের ভাবি, কিন্তু তারে আমি এমনি রসের ভাবি বলে ডাকি।
আপনার রসের বাদে আজকে আসে নাই, এই সঙ্গীতা যা, উনি রসের বাবির ডাক জানিয়ে আগে।
আরে না না থাক, আমি দেখতেছি। ভাবি কিস্তি দিবে গেল না যে?
কিস্তি দিবে যাবো কি, কাজ কাম তো হারাতে পারি না।
ও আপনার কাজ কামের বেশি চাপ তাই না? তাহলে আপনার বাড়ির প্রতি সপ্তাহে এসে আমি কিস্তি নিয়ে যাবো।
হ্যাঁ তাহলে ভালোই হয়, আপনি বাড়ি পরে এসে কিস্তি নেন।
তাহলে আজকের কিস্তিটা দেন।
ভাই এই নেন কিস্তি নেন।
ভাবি তোমার কিস্তি হলো 1000 টাকা, তারপর দিলেন 500 টাকা, আর 500 টাকা কই?
ভাই নেন না, একটু এই সপ্তাহটা ম্যানেজ করে পরের সপ্তাহে দিয়ে দেবো না।
না, সবাই যদি এইভাবে করতে থাকে তাহলে আমার কিস্তির ব্যবসা চাং উঠবে। যেহেতু আপনি আমার রসের ভাবি, আমি এই সপ্তাহে আমার পকেট থেকে টাকা দিয়ে দিচ্ছি, আপনি ফিরে সপ্তাহে ম্যানেজ করে দিয়েন, ঠিক আছে?
হ তাই করে।
তাই করবো নি ভাবি, আপনি আবার একটু দেখে।
ঠিক আছে ভাই, এগুলো বলা লাগবে না।
ভাবি তাহলে আজকে আসি, পরের সপ্তাহে দেখা হবে না।